যে রোজা থেকে বিড়ি সিগারেট খাওয়া যাবে কিনা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, রাত গভীর হয়ে গেছে, তোমার বান্দা বান্দির উপস্থিতি দেখে আল্লাহ কলিজাটা ভরে গেছে। আল্লাহ তোমার রহমতি নিজাম দিয়ে তাকায় দেখো, তোমার বান্দা বান্দি রমজান মাসে আল্লাহ তারা কোরআন থেকে আলোচনা শুনেছেন এবং পুরা ময়দান ভরপুর হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন, যখন মাইক স্টার্ট হয়েছে তখন থেকে পর্যন্ত যা নেক তুমি দিয়েছো হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দেন আল্লাহ। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরের জমিনে ঘুমিয়ে আছেন, মেহেরবানি করে সকলের রুহের উপর পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন এলাকায় যত কবর আছে আল্লাহ কবরবাসীদের রুহের উপর পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ, সওয়াবের হাদিয়া চার খোলাফা চার ইমাম আয় আল্লাহ এনাদের উপর পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারক হাদিয়া পৌঁছিয়ে দেন আল্লাহ। ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, কাইমুজ্জামান আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ আলাই, আল্লাহ মুজাদ্দিদে জামানের খলিফা সুযোগ্য খলিফা আয় আল্লাহ রুহুল আমিন রহমতুল্লাহ আলাই কবরে শুয়ে আছেন, আল্লাহ পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন গদ্দি নিশিন আব্দুল কাহার সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাই রুহের উপর পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ, যত হক্কানি তরিকা আছে আয় আল্লাহ মুরিদেরা আছে আল্লাহ যারা কবরে চলে গেছেন পৌঁছিয়ে দেন আল্লাহ। রব্বুল আলামিন এলাকায় যত কবর আছে কবরস্থান আছে আল্লাহ কবরবাসীদের রুহের উপর সওয়াবের হাদিয়া পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন এলাকায় যত অসুস্থ মানুষ আছে আল্লাহ শেফায়ে কুল্লিয়া নসিব করে দেন। আয় আল্লাহ, যুব সমাজ স্বেচ্ছাসেবক যারা আছে আল্লাহ, আল্লাহ যাদের অক্লান্ত পরিশ্রম আজকের আয়োজন সাকসেস হলো, যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, আজকেও যারা করলেন, সামনে যারা দিবেন, আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। মা বোনদের কবুল করে নেন, আমার মা বোনদেরকে আল্লাহ তুমি আসিয়ার মতো রহিমার মতো বানিয়ে দেন, তামাম রোগ ব্যাধি দূর করে দেন, যাদের ছেলে মেয়ে কথা শুনে না বাধ্য করে দেন। আয় আল্লাহ, যাদের অসুস্থ আল্লাহ যারা আছে শেফায়ে কুল্লিয়া নসিব করে দেন। আজকের এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ, এই মাহফিলের বরকতে এলাকার তামাম রোগ ব্যাধিগুলো দূর করে দেন আল্লাহ। আমাদের রোজাগুলো কবুল করে নেন, আমাদের সেহরি ইফতার কবুল করে নেন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আজকে সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন। আয় আল্লাহ, এলাকার আলেম ওলামাদের উপর বরকত নাজিল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।